আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকালবেলায় যে রান্না শুরু করে দিছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো ভাজি করে ফেলছি, বাটা মাছ দিয়ে তরকারি রান্না করব। বাচ্চাগুলো একটা সমস্যা, বাটা মাছ খাইতে চায় না। আমার আবার বাটা মাছ খুব ভালো লাগে, মজা লাগে। কয়েকটা ভেজে নিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। ওই যে একটা আমি খেয়ে ফেলাইলাম, একটু মানে যে খরিয়া গেছে, পোড়া পোড়া হয়েছে এই জন্য। গ্যাসের সামনে থাকলে কি হয়, গ্যাসের সামনে থাকলে জাল লাগে না, আর সইরা গেলে পাওয়ার বাইরে জায়গা। এই হলো গ্যাসে রান্না করার একটা সমস্যা। লাকড়িতে রান্না করলে কি হয়, একবারে বসে বসে রান্না করা হয়, তখন রান্নাটা কিন্তু বেশি ভালো হয়, সব কিছু স্বাদ হয় এই কারণে। আর গ্যাসের মধ্যে রান্না করলে স্বাদ কম হয়, কারণ ওই যে পেঁচ পেঁচা জাল হয়, সইরা যাওয়া হয়, এই কারণে কিন্তু মজা লাগে না। এটা হলো সত্যি কথা। তো পুরো ভিডিও আপনারা দেখতে থাকেন প্রিয় ভাই বোনেরা। আমার পেজটা ফলো করবেন, গৃহিণীর গল্প কথা, ঠিক আছে। পিঠা বানাইছি কালকে, দুধের চিতই, দুধ দিয়ে ভিজাইছি। তো বাচ্চারা ওই যে খাইয়া কি করে রাখছে, আবার আদা রসুন ব্লেন্ড করে আনাইছি। পিঠা দেখে পিঠার কথা মনে পড়ে গেল গা, একটু খাই আর ভিডিও করি যে ঠান্ডা নাকি আবার। ভালোই হয়েছে ভাই বোনেরা। আসলে আমি তো আগে বাপের বাড়ি পিঠা বানাইতো মানছে, আমি এই প্রথম প্রথম বানাইলাম নিজে থেকে, তো মোটামুটি ভালো হয়েছে। খাইতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তরকারিটা যে বসিয়ে দিলাম। পিঠা আসলে অনেক খরচ আছে। বাপে কত পিঠা যে মানুষের বানিয়ে খাওয়াইছে ভাই বোনেরা, 10 কেজি 20 কেজি চালের পিঠা।
গুঁড়ি করতে যাই আমার তো মনে করেন হাতের আঙ্গুল ফাইটা গেছে গা ঢেকির পাল লাগে। আপনাদের আরেকদিন ওই আমার যে আঙ্গুল ফেটে গেছে ওইটা দেখাবো, ঠিক আছে? তো পিঠা খাওয়ার অনেক ঠেলা আছে, টাকাও লাগে অনেক। তারপরে শীতের দিন বলে কথা, না খাইলে ভাল লাগে না। সব কিছুতে টাকা লাগে, ভালো কিছু খাওয়া পড়া করতে গেলে টাকা লাগে। মনে অনেক কষ্ট। হাদি ভাইকে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। আসলে সত্যি কথা বললে কেন প্রাণ দিতে হবে আমি এটাই বুঝি না। মানুষের এত অসুবিধা কোথায়, এত ক্ষমতার লোভ কেন মানুষের? ক্ষমতা কি চিরকাল কারো থাকে? কারোরই থাকে না। আল্লাহ ধ্বংস করে দেয়। একমাত্র আধিপত্য আমার আল্লাহ রাব্বুল আলামিনের, একমাত্র ক্ষমতা আমার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ সর্বশক্তিমান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।